এই কুরআন নিয়ে সারা পৃথিবী গবেষণা করলো, আমেরিকা করলো, ফ্রান্স করলো, ব্রিটেন করলো, জর্দান করলো, লন্ডন করলো। মহিমান্বিত পবিত্র আল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এক পবিত্র কুরআন সর্বপ্রথমে পাহাড়কে দিতে চেয়েছিলেন, সেটা পাহাড় গ্রহণ করেনি, যা কোরআনে বর্ণিত রয়েছে। আমি কোরআন সেই আয়াতের সংখ্যাগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এই কোরআন নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতির হেদায়াত এবং রহমত সব কিছুর উপরে নির্ভর করে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর এই পবিত্র কোরআন নিয়ে সারা পৃথিবী গবেষণা করলো, America, France, Britain, Jordan, London, তারপরে অনেকগুলো দেশ সেটাকে গবেষণা করলো। কারা কারা করলো? Ambred Harry, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabir, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, তারপরে Rabindranath Tagore, Acharya Jagadish Chandra Bose, Francis Drake, Francis Drake, Julius Kintur, William Harvey Thomas, George Panner এরা। তারপরে মুসলিমদের মধ্যে বৈজ্ঞানিকদের মধ্যে Al Farabi, Al Kindi, Al Razi, Al Biruni, Al Jabir Ibn Hayyan, Ibn Rushd, Abu Abdullah Al Bagni, Al Farghani, Al Khwarizmi, Al Nafis, Ibn Sina. তো এত সব বৈজ্ঞানীরা সেই কোরআনকে তারা রিসার্চ করলো, রিসার্চ করে দেখলো এই কোরআনের মধ্যে সত্যবাণী, কোরআন অনেক প্রাণবন্তকর রচয়িত, যা ঐশিক বাণী আল্লাহর তরফ থেকে আসা, তারা সেটা রিসার্চ করে দেখলো। আর বর্তমান প্রেক্ষাপটে এই কোরআনকে নিয়ে গবেষণা করলে তা আর বর্তমানের কিছু সংখ্যা মৌলবী রয়েছে, তারা কোরআনটাকে নিয়ে এমন পরিবেশনা শুরু করলো, কিছু কোরআনের আয়াতকে বর্তমান বাউলপন্থীরা গানে ব্যবহার করে, জিকিরের নামে চলে বন্ডামি, গিয়াসউদ্দিন আত-তাহিরি, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ করা, পানি পড়া, ঘর বন্ধ করা, নিজেদের মধ্যে মারামারি করা, কেউ লম্বা টুপি, কেউ গুল টুপি, বুকে হাত বাঁধা, নাভিতে হাত বাঁধা, ছেঁড়া জামা, ফাড়া জামা, তাবলিগ, ফুরফুরা, সুন্নি, ওয়াহাবি, জামাতি, চরমোনাই, তৌহিদি, মাইজভান্ডারি, সিরাজনগরী, ফুলতলি, আটরশি, জামাতি ইসলাম, আজাদি, জুড়ে আমিন বলা, আস্তে আমিন বলা, বিশ রাকাত তারাবি, আট রাকাত তারাবি, তিন রাকাত বেতের, এক রাকাত বেতের, কিয়াম করা না করা, মোনাজাত করা না করা, জানাজার পরে দোয়া করা না করা, এ বলে এ কাফের, এ বলে এ কাফের। আসলে এখন বর্তমান এই ফেতনা ফেসাদের জামানায় আমরা কোন দেশে আছি, কোন পরিবেশে আছি, আর কি জীবন ব্যবস্থাকে আমরা, সঠিক জীবন ব্যবস্থাকে আমরা কোন জায়গায় নিয়ে পৌঁছে গেছি। আসলে কোরআনের মধ্যে আমরা এমন এক পরিস্থিতির মধ্যে পড়লাম, যেই মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির হেদায়াতের জন্য রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করলেন। আর সেই মহাগ্রন্থ আল কোরআন আমরা পেয়ে আল্লাহর শুকুর গুজার করব যেই জায়গায়, আর এই কোরআনটাকে নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসায়িক ব্যবসার মধ্যে দিয়ে তারা লাগিয়ে দিচ্ছে, আর মানুষকে গুমরাহি করে গাফেল করে এই কোরআন দিয়ে তারা টাকা ইনকামের সোর্স বেছে নিচ্ছে এক একটা, এক এক পন্থী, এক এক পর্যায়ের লোকেরা। আপনারা কি বলেন, আসলে সেটা কি ঠিক হয়েছে? আমার জানা মতে সেটা নেই। অবশ্যই আমার কথাগুলো একটু রিয়েক্ট হবে, ভালো লাগবে। যদি গঠনমূলক শিক্ষামূলক ভিডিও পেতে চান অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই মন্তব্য করবেন কমেন্টের মাধ্যমে।